এখানে দেখুন এই যে টমেটোগুলো বিভিন্ন সাইজের, বিভিন্ন গ্রেডের টমেটো এখানে গ্রেডিং করে রাখা আছে। র্যাডিশ, রসুন, বিন, শসা, ক্যাপসিকাম। মানুষ যারা এখানে রাস্তা দিয়ে যায়, এরা যাওয়ার পথে এইখান থেকে এই সবজির বাজারগুলো করে থাকে। হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। এই মুহূর্তে আছি নিউ ইয়র্কের কিন্ডারহুক নামক এলাকায়। এখানে রাস্তার ধারে খোলা বাজারে সবজি বিক্রি হয় এবং বিভিন্ন ধরনের ফলও বিক্রি হয়, সেগুলোই আমি আপনাদের এই মুহূর্তে দেখাবো, সঙ্গে থাকুন। এখানে দেখুন এই যে পামকিন, এই পামকিনগুলা এই ফল সিজনে হয়ে থাকে এবং সামনে যে হ্যালোইন ডে উদযাপন হয়, হ্যালোইনের সময় এই পামকিনগুলা কাজে লাগে। বিশাল বড় বড় পামকিন। এবং এদিকে রয়েছে এই যে বক্সের ভিতরে আপেল, বিভিন্ন ধরনের আপেল, এবং এখানে রয়েছে ছোট ছোট পাম্পকিন। এই যে এটা হচ্ছে এই যে এদের ক্যাশিয়ার, ক্যাশ। এবং এখানে দেখুন বিভিন্ন ধরনের ফল, মানুষ শপিং করছে, সবজি রয়েছে, এখানে মধু রয়েছে, এগুলো সবই ফার্মের। এখানে দেখুন বেগুন, টমেটো, র্যাডিশ, রসুন, বিন, শসা, ক্যাপসিকাম, প্রচুর ফল ফলালি। এখানে কলিফ্লাওয়ার, ব্রকলি, বাঁধাকপি, আলু। এখানে দেখুন বিভিন্ন ধরনের স্কোয়াশ রয়েছে, নানা কালারের, নানা বর্ণের। মানুষ যারা এখানে রাস্তা দিয়ে যায়, এরা যাওয়ার পথে এইখান থেকে এই সবজির বাজারগুলো করে থাকে। এখানে দেখুন এই যে টমেটোগুলো বিভিন্ন সাইজের, বিভিন্ন গ্রেডের টমেটো এখানে গ্রেডিং করে রাখা আছে। এবং এই পাশেই রয়েছে এই পাম্পকিনের ক্ষেত। আপনারা দেখুন বিশাল বড় ক্ষেত এবং পিছনে রয়েছে আপেল গার্ডেন। তো আমরা মূলত আজকে আপেল পিকিং করতে যাচ্ছি, সাথে এই রাস্তার ধারে এই ওপেন মার্কেটটি দেখে এখানে একটু নামলাম, আমরা গাড়িটা পার্ক করলাম এটা আপনাদের দেখানোর জন্য। এখানে দেখুন পেঁয়াজ, বিভিন্ন কালারের পেঁয়াজ রয়েছে এবং এই আপেলগুলো একেবারে অর্গানিক, ক্ষেত থেকে জাস্ট এগুলো পিকিং করা এবং এখানে খুব কম দামে বিক্রি করা হয় এগুলো। আপনারা দেখুন এখানে এই যে বিভিন্ন ধরনের আপেল রয়েছে। মানুষ পথ চলতি পথে এখানে থেমে আপেল বা সবজিগুলো নিয়ে থাকে। তো ভিউয়ার্স, এটাই ছিল আমেরিকাতে পথের ধারে কিভাবে ওপেনলি সবজি বা ফলমূল বিক্রি করা হয় তার উপরে একটি ভিডিও। সাধারণত আমরা যে এলাকায় থাকি এখানে সামার মৌসুমে এটা হয়, কারণ শীতের সময় এখানে আপনারা জানেন প্রচণ্ড ঠান্ডা হয় এবং স্নো হয়, তুষারপাত হয়, যে কারণে শীতের সময় এগুলো সম্ভব নয়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার পরিচিত জনদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।